আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা bba 2nd Year এর পরীক্ষার্থীদের দিক নির্দেশনামূলক ক্লাস করব। আমরা সবাই জানি যে রুটিন হয়ে গেছে, রুটিন হয়ে গেছে। সামনের মাসের ছাব্বিশ তারিখ আপনাদের এক্সাম। এখন এই হাতে কতদিন আছে আপনাদের? প্রায় এক মাস দশ দিন, প্রায় নয় দিন বা দশ দিন। এই এক মাস নয় দিন বা দশ দিনে কীভাবে পড়লে এ প্লাসের টার্গেট নিয়ে যারা পড়বেন এ প্লাস কীভাবে পেতে পারেন, কেউ যদি আপনার ফার্স্ট ক্লাসের টার্গেট নিয়ে পড়েন ফার্স্ট ক্লাস কীভাবে পেতে পারেন, সেই জিনিসটাই আজকের ক্লাস থেকে আমরা শিখব। আর ক্লাসে প্রথমে বলে দিই, আজকের ক্লাসটা খুবই একটা ইম্পর্টেন্ট ক্লাস। আপনাদের এই ক্লাসে আপনাদেরকে আমি আহ, যারা এই ক্লাসটা করবেন এবং এই ভিডিওগুলো শেয়ার মেনশন করবেন তাদের জন্য আছে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের ব্যবস্থা আছে। তো তাই বসে না থেকে একটু কষ্ট করে শেয়ার মেনশন করে দেন। যারা ভর্তিকৃত স্টুডেন্ট কোনো নতুন কোনো সাবজেক্ট পড়তে চান এরকমও যদি হয় তাহলে লাইভ ক্লাসটা আপনার প্রোফাইলে শেয়ার করবেন, পাঁচজন বন্ধুকে মেনশন করবেন, তাহলে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত যে কোনো নতুন কোর্সে ডিসকাউন্ট পাওয়ার একটা সুযোগ আছে। আচ্ছা, আমি একটু চেক করি সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা বা দেখা যাচ্ছে কিনা। আর অনেকেই তো জানে না ক্লাস হচ্ছে, সেজন্য ক্লাসটা একটু শেয়ার মেনশন করে আর আমি আপনার ক্লাসটা শুরু করে দেব, কিছুক্ষণের মাঝে শুরু করে দেব। আপনার এর মাঝে আপনাদের কলেজের গ্রুপ থাকতে পারে, স্টাডি গ্রুপ থাকতে পারে, সেখানে একটু কষ্ট করে শেয়ার করে দেবেন, মেনশন করে দেবেন, তাহলে আপনাদের যে প্রিয় বন্ধু বান্ধব যারা আছে তারাও কিন্তু এই ক্লাসটা দেখে ফেলতে পারবে। যাদের একেবারেই পড়া হয়নি তাদের জন্য এখনই সুবর্ণ সুযোগ বই শেষ করার, এটাই শেষ সুযোগ, এরপরে আর কোনো সুযোগ পাবেন না যে বই শেষ করার। যাদের ইমপ্রুভমেন্ট আছে তাদেরও স- আহ, এই এখন এডমিশন নিয়ে ভর্তি হয়ে পড়লে ইনশাল্লাহ বই শেষ করে ফেলতে পারবেন। আচ্ছা, আমি কিছুক্ষণের মাঝে ক্লাস শুরু করব, আপনারা একটু কষ্ট করে শেয়ার করেন, মেনশন করেন, বন্ধুদের জানান। ফ্রি, আমার এখানে ফ্রি ক্লাস করার কিছু গ্রুপ আছে, সেখানে লিঙ্কগুলো দিয়ে আপনাদের ক্লাসটা শুরু করব। আহ, অলি স্যারের কোনো প্রাইভেট কোর্সে এত ডিসকাউন্ট পাওয়া যায় নাই, এই প্রথম সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার একটা সুযোগ। সেই সুযোগটা হাতছাড়া করবেন না, আপনারা সবাই শেয়ার করে দিবেন, মেনশন করে দিবেন আপনার বন্ধুদের।
আর এই ক্লাসে, আজকের ক্লাসে কি কি থাকতেছে? আপনার ফাইনাল সাজেশন থাকতেছে, তারপরে আপনার থাকতেছে হলো বই শেষ করার টেকনিক, তারপরে থাকতেছে হলো থিওরি সাজেশন, থিওরি সাজেশন এবং থিওরি কিভাবে লিখতে হবে পরীক্ষায়, কিভাবে লিখলে খাতায় ভালো নাম্বার পাওয়া যাবে, এবং যারা চাকরি করে, বিজনেস করে বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, যারা নিয়মিত ক্লাস করতে পারে না, তারা কিভাবে বইটা শেষ করবে বা পাশ করবে, হ্যাঁ, এই সব কিছুই থাকবে। আমি কিছুক্ষণ সময় নেব, আর দু এক মিনিট সময় নেব। আপনাদের যদি যাদের প্রাইভেট পড়ার অ্যাবিলিটি নাই, তারা, তাদের জন্য একটা ফ্রি ক্লাসের গ্রুপ আছে, সেই গ্রুপে অ্যাড হয়ে আপনি নিয়মিত ক্লাস করতে পারেন। হ্যাঁ, আপনি ওই ক্লাসের লিঙ্কটা পেতে একটু কষ্ট করবেন, ওই আপনার ডিপার্টমেন্ট এর নাম লিখে দিবেন, তাহলেই হবে। আচ্ছা, আমরা সবাই মোটামুটি জানি আমাদের এক্সাম ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ থেকে এই পর্যন্ত সময় আছে অল্প কিছুদিন। এর মাঝে আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করব, একটা পরিকল্পনা তৈরি করব। পরিকল্পনা ছাড়া, প্ল্যান ছাড়া কোনো কিছুই সাকসেস, কোনো কিছুতে আপনি সাকসেসফুল হতে পারবেন না। সেই পরিকল্পনা হলো, বইতে, প্রতিটা বইতে চ্যাপ্টার আছে প্রায় সর্বনিম্ন আট থেকে দশটা চ্যাপ্টার আছে। এখন এতগুলো যদি পড়েন, পড়তে পারেন, শেষ করা যাবে, দশটা চ্যাপ্টার শেষ করতে পারবেন, শুধু শুধু পরিশ্রম করে লাভ নেই। বই হলো ষাটটা, ষাটটা বই যদি দশটা করে পড়েন সত্তরটা চ্যাপ্টার, প্রতিটা চ্যাপ্টার যদি দশটা করে কোয়েশ্চেন পড়েন তাও তো সাতশো কোয়েশ্চেন হয়ে যায়। এত প্রেশার নেওয়ার লাভ দরকার কি? সি পার্টের কোয়েশ্চেন আসবে আটটা, দিতে হবে পাঁচটা, আটটা থেকে দিতে হবে পাঁচটা। তা আপনি পরীক্ষা হলে যেহেতু অপশন আছে, দশটা চ্যাপ্টার না পড়ে কিছু চ্যাপ্টার কমায় নিলে আপনার জন্য ভালো। ফার্স্টে হলো চ্যাপ্টার সিলেক্ট করে নেবেন পাশের জন্য। যারা পাস বা মোটামুটি রেজাল্ট করতে চাচ্ছেন তারা মিনিমাম তিন থেকে চারটা চ্যাপ্টার, আর যারা এ প্লাসের টার্গেট নিয়ে পড়তেছেন তারা পাঁচ থেকে ছয়টা চ্যাপ্টার। চ্যাপ্টারগুলো সবারই, আমার এখানে যারা প্রাইভেট পড়েন তাদের এই চ্যাপ্টার সিলেক্ট করার জন্য আমার হেল্প লাগে না। ধরেন একজন 2nd Year student, principles of finance chapter কোনগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে তার জানা দরকার, সে নিজে ডিসিশন নিতে পারে। এখানে একটা জরিপ দেওয়া আছে প্রিন্সিপালস অফ finance যে কোন অধ্যায় থেকে কত নাম্বারের কোয়েশ্চেন আসছে, সে এটা দেখে বুঝতে পারে টাইম ভ্যালু অফ মানি করতে হবে আমার। কেন? টাইম ভ্যালু অফ মানিতে প্রতি বছর আসতেছে। হ্যাঁ, আমার করতে হবে হলো লিভারেজ চ্যাপ্টারটা করতে হবে, কারণ এটা থেকে প্রতি বছর আসতেছে।
এরকম আপনার ট্যাক্সেশন, statistics, ইন্টারমিডিয়েট Accounting, যতগুলো সাবজেক্ট আছে এগুলোর এরকম জরিপ দেওয়া আছে। কোনো কোনো সাবজেক্টে যদি জরিপ না থাকে সেটা আমি মুখে ক্লাসে বলে দিই। ধরেন এটা জরিপ নাই, এটা বিজনেস ম্যাথের জরিপটা দেওয়া নাই, বিজনেস ম্যাথ জরিপ না দেখলেও এই যে দেওয়া আছে, এই যে এইগুলো থেকে দশ নম্বরের কোয়েশ্চেন হয়, আর বাকিগুলো থেকে চার নম্বরের কোয়েশ্চেন হয়, হয় কম। তা যারা পাশ করতে চায় লালগুলো পড়ে ফেলবে, আর যারা মোটামুটি রেজাল্ট করতে চায় এই চারটা পড়লে সাথে সাথে এইখান থেকে কিছু শর্টকাট করে পড়বে। এবং শিটের উপরে সাজেশনও দেওয়া আছে যে যারা উইক তারা কোনগুলো পড়বে, সাজেশনও দেওয়া আছে। অর্থাৎ টোটালি আপনাকে দিক নির্দেশনা দেওয়া আছে যে কি কি করতে হবে না করতে হবে। শার্ট শিট পড়লে শিটের নিচেও লেখা আছে কোন চ্যাপ্টার করলে পাস করা যাবে, কোনটা করলে এ প্লাস পাওয়া যাবে, এ টু জেড লেখা আছে। এমনকি থিওরি এই বছর থিওরি গুলো এরকম করছি যে কম্পিউটার, কম্পিউটারের কোন কোন চ্যাপ্টার থেকে কত পার্সেন্ট আসে এ টু জেড এখানে দেওয়া আছে, কোন চ্যাপ্টার করতে হবে এখানে লেখা আছে। তাহলে আপনার তাহলে চ্যাপ্টারটা সিলেক্ট করে নিতে হবে। চ্যাপ্টার সিলেক্টটা আমি করে দিব আপনাদের। হ্যাঁ, কিভাবে করে দিব? আপনাদের প্রতিদিনই, ধরেন কালকে থেকে শুরু হবে, প্রতিদিনই একটা করে সাবজেক্টের এরকম সাজেশন আমি আপনাদের পাবলিক করে দিব ছবি আকারে। যারা প্রাইভেট পড়বে না তারা ওই ছবি আকারে পাবে, আর যারা প্রাইভেট পড়ে তারা পাবে পিডিএফ আকারে পাবে। এখন এই কেন এটা লাগবে সাজেশনটা? প্রতিটা চ্যাপ্টারে আপনারা জানেন, ধরেন একটা চ্যাপ্টার, যেমন এই যে একটা থিওরি দিয়ে বুঝাই বা অঙ্ক দিয়ে বুঝাইতেছি, একটা দিয়ে বুঝাই দিয়েছে। এই যে কম্পিউটার চ্যাপ্টার, জানেন প্রথম চ্যাপ্টারে প্রশ্ন আছে কয়টা? পঞ্চাশটা প্রশ্ন, পঞ্চাশটা না, সম্পূর্ণ বইয়ে প্রথম চ্যাপ্টারের কোয়েশ্চেন আছে ওই পঞ্চাশ ষাটটার মতো, ষাটটা উনষাটটার মতো। তো উনষাটটা তো পড়তে পারবেন না। এখন সেখান থেকে আপনাকে প্রথম চ্যাপ্টার থেকে এই যে এইগুলা হলো থ্রি স্টার, এইগুলো হলো ফাইভ স্টার, কমায় দেওয়া হয়েছে। এরকম বিজনেস ম্যাথের ধরবেন আপনি ধরেন ম্যাট্রিক্সের একশোটা অঙ্ক আছে, বা লগ এন্ড সূচকের লগের লগের একশো অঙ্ক আছে, এত অঙ্ক করবেন কিভাবে? এই শিট থেকে হেল্প নিতে পারেন। কেমনে? এই শিট থেকে আপনাকে, আপনি যেহেতু জানেন না যে প্রতিটা অধ্যায়ের ইম্পর্টেন্ট বেসিক রুল কোনটা, যেমন এই সংখ্যা পদ্ধতির বেসিক রুল কি, একটা রুল হলো অমূলদ সংখ্যা নির্ণয় করো, দুই নাম্বার হলো এ প্লাস I B আকারে নির্ণয় করো, তিন নাম্বার বর্গমূল, চার নাম্বার ঘনমূল। এই চারটার বাইরে কোনো নিয়ম নাই। আপনি প্রশ্ন নেন দশ বছরের, এই চার নিয়মের বাইরে কোনো অঙ্ক নাই। হয়তো এই বছর এটা আসলে পরের বছর এটা আসে, পরের বছর এটা আসে। তো চার নিয়মে যদি তিনটা করে অঙ্ক করেন তাহলে তো বারোটা অঙ্ক হয়। তো বারোটা অঙ্ক করলে এই চ্যাপ্টার শেষ। ধরেন আপনি যান ইয়েতে যাই, লগের মতো কঠিন একটা চ্যাপ্টার, মান নির্ণয় আসতে পারে, হয়তোবা ভিত্তি নির্ণয় আসতে পারে, সরল করা আসতে পারে, সমাধান করা আসতে পারে, প্রমাণ করা আসতে পারে। অর্থাৎ পাঁচটা নিয়ম। লগের কয়টা নিয়ম? পাঁচটা নিয়ম। কয়টা সূত্র? ছোট ছোট নয়টা সূত্র। এই পাঁচটা নিয়ম নয়টা সূত্র শিখলে লগে একশো পার্সেন্ট কমন। ধরেন আমরা অন্য একটা চ্যাপ্টারে যাই, ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সের কয়টা নিয়ম? যোগ বিয়োগ গুণ ইনভার্স তিনটা, সমীকরণ জোট চারটা, র্যাঙ্ক পাঁচটা, ব্যবসায়িক প্রয়োগ ছয়টা, সূত্রের প্রয়োগ সাতটা, ক্রেমার আটটা। আটটা নিয়ম শিখলে ম্যাট্রিক্সের একশো পার্সেন্ট শেষ। তা আটটা নিয়মের যদি দুইটা করে করেন ষোলোটা, হ্যাঁ ম্যাট্রিক্সের মতো বড় একটা চ্যাপ্টার থেকে ষোলোটা অঙ্ক করলেন, আপনার ম্যাট্রিক্স শেষ। এখানে গুছানো আছে। এখন যদি বলেন না স্যার আমি আরো বেশি করতে চাই, এই ষোলোটা যেমন যোগ বিয়োগ যদি শিখিয়ে দিই, যেমন আপনার ক্লাস ওয়ানে বা টুতে যখন আপনাকে তিন আর যোগ ছয় নয় হয় যোগ শিখিয়ে দিল, পরে তিনশো যোগ পাঁচশো যোগ করলে যে আটশো হয়, এটা আপনি শিখে গেছেন। এরপর আরো বড় বড় যুগেও নিয়ম শিখে গেছেন। এখন যত বড় যুগেই দেওয়া হোক আপনি পারতেছেন। তো এরকম ম্যাট্রিক্সের যোগ শিখলে সব যুগেই পারবেন, বই থেকে আশিটাই আপনি করতে পারবেন। তাহলে পিডিএফ এর হেল্প নিতে পারেন, কারণ কি বই এখন এই এক মাসের মাঝে প্রতিটা চ্যাপ্টারের একশো একশো অঙ্ক করতে পারবেন না, পিডিএফ এর হেল্প নিয়ে নিয়ে করতে পারবেন। কারণ এই পিডিএফ দেখে বাংলাদেশের এক লক্ষ প্লাস কয়েক লাখ, এক লাখের উপরে স্টুডেন্ট ভালো রেজাল্ট করছে, এ প্লাস পাইছে। বিগত দশ বছর বিশ বছর কোয়েশ্চেন দেখবেন এই পিডিএফ এর ভিতর থেকে সব আল্লাহর রহমতে সবগুলো নিয়ম কমন আসছে। কমন আর কাউন্ট আমি বলে দিই, আমি আপনাদের রিভিউ দিয়ে দিব, রিভিউ লিঙ্ক দিয়ে দিব, গত বছর, এর আগের বছর, এর আগের বছর, পাঁচ সাত বছরের রিভিউ লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, বা আমার যে মেসেঞ্জার গ্রুপ আছে ওখানে দিয়ে দিব। পিডিএফ সাজেশন কিভাবে পাবেন? পিডিএফ সাজেশন ভর্তি তো আপনি স্টুডেন্ট, আপনি তো ডাউনলোড করে নিতে পারবেন, আর ভর্তি না থাকলে তো ওই যে ছবি আকারে খুঁজে টুজে নিতে হবে, পিডিএফ আকারে সাপোর্ট করে না প্রোফাইল। এখন এটা রিভিউ দিয়ে দিব যে এখান থেকে একশো পার্সেন্ট নিয়মগুলো বিগত বছরগুলোতে হাজার হাজার স্টুডেন্টরা ভালো রেজাল্ট করছে। আপনার বাংলাদেশে একমাত্র পেজ অলি স্যার নামে একটা পেজ, এটা হলো বাংলাদেশের bba mba সবচেয়ে বেশি ফলো। ওইখানে রিকমেন্ড ইয়ে দেখবেন, আপনার রিভিউ দেখবেন, একশো পার্সেন্ট পজিটিভ রিভিউ যারা দিছে সবাই। বাংলাদেশে এর চেয়ে বেশি স্টুডেন্ট কোনো কোচিং এ পড়ে নাই, bba mba বিশেষ করে। যাই হোক, তো এই পিডিএফ শিটটা নিয়ে আপনার পড়াটা কমায় নিতে পারেন। আর পিডিএফ শিটটা নিয়ে নিলে লাভ নাই, বিজনেস কমিউনিকেশন এগুলো, হ্যাঁ বিজনেস কমিউনিকেশন নিয়ে টেনশন করেন না, এবছর বিজনেস কমিউনিকেশনের কোর্স আছে, দেখাবো, চলেন দেখাই দিই। আপনাদের যে কোনো ওই যে বিজনেস কমিউনিকেশনের সাজেশন রেডি, ক্লাস হয় ফ্রিতেই, টাকা লাগে না। প্রতিদিন দুপুরবেলা পাঁচটার দিকে আজকেও ক্লাস হয়েছে, হ্যাঁ, এবং অটো শিটও আছে, এগুলো আমি সব আপনাদের দিব, টেনশনের কারণ নেই, আস্তে ধীরে দিব, সব এবার গোছানো আছে। আচ্ছা, যেটা বলতেছিলাম, এখন এই পিডিএফ শিটটা পেয়ে গেলেন, অঙ্কগুলো বোঝার জন্য, অঙ্কগুলো বোঝার জন্য আপনার এই পিডিএফ শিট থেকে অঙ্ক বোঝা যাবে না, বইয়ের থেকে অঙ্কগুলো বোঝা যাবে না। সেটার জন্য কি করতে হবে, আপনার কোনো টিচারের হেল্প লাগবে। এখন এই এক মাসের জন্য কোনো টিচার, অফলাইনের টিচাররা আপনাকে হেল্প করতে পারবে না। আচ্ছা, ক্লাসের মাঝখানে আমি বলে দিই, যারা আপনার বন্ধু বান্ধবের সাথে আপনার এই ক্লাসটা শেয়ার করবেন, সিক্সটি পার্সেন্ট অফ ডিসকাউন্ট, যে ফি আছে সেই ফি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তো তাড়াতাড়ি আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেন, মেনশন করে দেন, যাতে আপনি ষাট পার্সেন্ট ডিসকাউন্টে কোর্স নিতে পারেন। এমনকি যদি কোর্স নিতে না চান, যদি ফ্রি পড়তে চান, তাহলে আপনার ডিপার্টমেন্টের নাম লিখে কমেন্টে রেখে দেন, কাস্টমার কেয়ার লোকরা ওরা আপনাকে লিঙ্ক দিবে, হ্যাঁ, ফ্রি ক্লাসের লিঙ্ক। আচ্ছা, এটা এই অঙ্কগুলো একা একা পারা যাবে না, এই অঙ্কগুলো যে আছে এখানে আপনি চাইলে একা একা করলে সেগুলো বুঝবেন না। যেমন ধরেন আমি একটা সহজ বুঝাই, কারণ যারা ইয়েতে আপনার Accounting এর Accounting সাবজেক্টে আছে, আমি যদি বলে দিই এই প্রশ্নটা পড়ে যান, এটা পরীক্ষায় আসবে কালকে, ট্যাক্সেশন ইন বাংলাদেশের এই এটা কালকে পরীক্ষায় আসবে, আপনি এটা বই থেকে পড়ে গেলে মুখস্থ করে গেলেও লাভ নাই, কারণ এক একটা বইতে এক একটা উত্তর এক এক সময় এক এক জায়গায় লিখে রাখছে, ভুল না ঠিক এটা বুঝতে পারবেন না, কোন কর বর্ষ কোন আয় বর্ষ এটা জানবেন না। টিচারের হেল্প আপনার লাগবেই। টিচারের হেল্প হলো অফলাইন টিচাররা আপনার এখন পড়াচ্ছে না, দেখা যাবে এক মাসের জন্য অনলাইনে টিচার আছে, কিন্তু এখানে পড়লে আপনি পাচ্ছেন কি, এই প্রতিটা চ্যাপ্টারের ভিডিও আছে, ভিডিও আছে, ভিডিও দেখলে একটা চ্যাপ্টার শেষ করতে তিন ঘন্টা, তিন ঘন্টা সর্বোচ্চ সময় লাগে। যদি আপনি পাশ করতে চান তা তিনটা বা চারটা চ্যাপ্টার যদি করেন তাহলে বারো ঘন্টা, বারো ঘন্টায় আপনি পাঁচ নাম্বার তুলতে পারবেন। পরীক্ষার একদিন আগেও ভিডিও দেখে পাঁচ নাম্বার উঠানো সুযোগ আছে, অঙ্ক শেখার সুযোগ আছে। একটা সাবজেক্টের জন্য আপনাকে কমপক্ষে পাশের জন্য বারো ঘন্টা দিতে হবে, ভালো রেজাল্ট করতে হলে টোয়েন্টি প্লাস বিশ ঘন্টা উপরে দিতে হবে। তাহলে আপনি যদি চান প্রতিদিন যদি দুই ঘন্টা করে পড়েন, তাহলে পাঁচ ছয় দিনে আপনি একটা বই একেবারে এ টু জেড শিখে ফেলতে পারবেন। প্রতিদিনই আপনাকে, যেহেতু সারা বছর আপনি পড়েন নাই, সেজন্য আপনাকে কি করতে হবে, ভিডিও দেখে দেখে পড়তে হবে। যদি আপনার পড়াও থাকে, ধরেন আপনার পড়া আছে, রিভিশন দিবেন, চ্যাপ্টার ওয়ান নিয়ে বসলেন, তিন ঘন্টা সময় দিলেন, চ্যাপ্টার ওয়ানের অঙ্কগুলো দেখে ফেললেন, বই থেকে বাকি অঙ্কগুলো, বইয়ে যে আরো অঙ্ক আছে সেগুলো হয়তো আরো এক ঘন্টা দেখলেন। যারা এ যাদের বই শেষ তাদের রিভিশনের ব্যবস্থা বলতেছি। ভিডিও দেখে আপনি রিভিশন দিলেন, সাথে বই থেকে আরো এক ঘন্টায় অঙ্ক করলেন নিজের বই থেকে। এভাবে এক একটা চ্যাপ্টার আপনি শেষ করতে পারবেন। অর্থাৎ পাস করার জন্য টোটালি আপনার বারো থেকে পনেরো ঘন্টা দেন, এ প্লাস বা ভালো রেজাল্টের জন্য বিশ ঘন্টা প্লাস দিতে হবে আপনাকে। এভাবে সময় দিলে, এক সাবজেক্টের জন্য এই সময়টা দিলে আপনি ওই সাবজেক্টের এ টু জেড শেষ করে ফেলতে পারবেন। আচ্ছা, তো ভিডিও দেখে দেখে এইভাবে পড়তে পারবেন। ভিডিও দেখার পরও প্রবলেম থাকতে পারে, সেজন্য জুম লাইভ ক্লাস সপ্তাহে কয়দিন? ছয় দিন, শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত, রাতের বেলা সাড়ে সাতটা থেকে আপনার সাড়ে সাড়ে সাতটা থেকে ক্লাস শুরু হয়। হ্যাঁ, বিভিন্ন টাইমে আমি টাইম বলে দিব, প্রতিদিন দুইটা তিনটা, এগুলো ম্যাথ সাবজেক্ট। আর দুপুরে হয় হলো তিনটা থেকে পাঁচটার ভিতরে আপনার থিওরি সাবজেক্টগুলো হয়, এই টাইমে থিওরি গুলো হয়। আর ম্যাথ হয় সাড়ে সাতটা থেকে দশটার ভিতরে। এটা রুটিন করা আছে, কারণ সাবজেক্ট তো পাঁচটা, পাঁচটা সাবজেক্ট হলো আপনাদের ম্যাথ সাবজেক্ট এক এক ডিপার্টমেন্টে এক একটা আছে। হ্যাঁ, এই টাইমের ভিতরে ক্লাসগুলো হয়। এই টাইমে উপস্থিত হয়ে আপনি আপনার যে কোনো সমস্যা, জুমে, জুম যেহেতু জুমে সরাসরি কথা বলা যায়, আর সেটা আবার লাইভও হয়, কমেন্টও করা যায়। আপনাদের যদি যে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কিন্তু সেই কোয়েশ্চেনগুলো উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি, আপনার কমেন্টে কোয়েশ্চেন করতে পারেন পরীক্ষা নিয়ে। আচ্ছা, আমরা তাহলে সলিউশন পাইলাম যে এইগুলো কিভাবে অঙ্কগুলো কমায়, চ্যাপ্টার কমায় দিলাম, অঙ্ক কমায় দিলাম, প্লাস এগুলো অঙ্কগুলো কিভাবে দেখবেন সেটার ভিডিও আছে, এবং আমি সাপোর্টের জন্য আপনাদের ক্লাসে নিয়মিত আসবো পরীক্ষার আগের রাত পর্যন্ত ইনশাল্লাহ। এবং লাস্ট একটা কাজ করতে হবে নিজেদের, সেটা হলো গ্রুপ স্টাডি। আমার একটা গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ, ওইখানে আপনারা গ্রুপ স্টাডি করতে হবে। কেন? ধরেন রাত দুইটার সময় একটা অঙ্ক নিয়ে প্রবলেমে পড়ছেন, এখন আপনি আমি তো আপনাকে, আপনাকে হেল্প করতে পারবো না, তখন কিন্তু আপনার অনেক বন্ধু আছে যারা জায়গা লেখাপড়া করতেছে, তাদের গ্রুপে দুই প্রতিটা গ্রুপে আড়াইশো স্টুডেন্ট থাকে, নিজেদের মাঝে একটা কমিউনিকেশন বা একটা বন্ধুত্ব করে নেবেন, যাতে একজন আরেকজনের প্রবলেম হলে হেল্প করতে করতে পারেন। একজন আরেকজনকে হেল্প করলে কি হবে, দেখা যাবে নিজেরই উন্নতি। কারণ আমি যে আপনাদের অঙ্ক বুঝাই বলেই আমার মনে আছে, আমি যদি অঙ্ক না বুঝাইতাম তাহলে কিন্তু আমার মনে থাকতো না। তো এই যে পাঁচটা স্টেপ দেখতেছেন না, এই পাঁচটা স্টেপে গত দশ বছরে প্রায় কয়েক লক্ষ স্টুডেন্ট ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করছে এই পাঁচটা স্টেপ ফলো করে, এমনকি পরীক্ষার তিন দিন আগে ওই স্টেপ ফলো করে ভালো রেজাল্ট করছে। এটা হলো আপনাদের এ প্লাস বা পাস করার পরিকল্পনা আগামী এক মাসের। আচ্ছা, এখন যেহেতু পরিকল্পনা বুঝে গেলেন, এখন এগুলোর ম্যাথের জন্য, থিওরির জন্য কি করবেন সেটা একটু বলে দিই। থিওরির জন্য এখন আপনি বলতে পারেন যে স্যার থিওরির জন্য আমি এ প্লাস পাইতে চাই, কিন্তু সাজেশন দেন। আপনি কি জানেন থিওরিতে কয়টা কোয়েশ্চেন হয়? ক পার্টের বারোটার মতো কোয়েশ্চেন হয়, দশটা দিতে হয়। খ পার্টের আটটা কোয়েশ্চেন হয়, দিতে হয় হলো পাঁচটা। গ পার্টের ষোলোটা কোয়েশ্চেন হয়, দিতে হয় হলো দশটা। তাহলে হিসাব করলে এখানে ষোলো আর আট চব্বিশ আর বারো ছত্রিশটা, আর দিতে হয় কয়টা? পঁচিশটা। বুঝছেন, ছত্রিশটা আসে, আপনার দিতে হয় পঁচিশটা। ছত্রিশটা প্রশ্ন কমন পেতে হলে কি ছত্রিশটা যদি প্রশ্ন আমি দাগাই দেই বা পঁচিশটা প্রশ্ন যদি দাগাই দিতে, যদি বলেন হাই হ্যাঁ এতগুলো প্রশ্ন দাগাই দিল স্যারে, কেমনে পড়বো? পঁচিশটা তো আপনার দিতেই হবে পরীক্ষা হলে, তাহলে পঁচিশটা প্রশ্ন আপনাকে দাগাই দিব কেমনে? তাহলে আপনাকে তো কমপক্ষে পঁচিশটা প্রশ্ন কমন পেতে হলে, এই বড় প্রশ্ন যদি পনেরোটাও কমন পেতে হয়, তাও তো তিরিশ চল্লিশটা প্রশ্ন আপনার পড়তে হবে। আর তিরিশ প্রশ্ন, তিরিশ চল্লিশটা প্রশ্ন যদি আমি সাজেশনে দেই, তাহলে আপনি বলবেন কি এতগুলো প্রশ্ন দিল, এক স্যারে দিছে হলো আপনার স্যার মাত্র বিশটা প্রশ্ন। তো বিশটা প্রশ্ন পড়লে পৃথিবীর কোনো শক্তি নাই যে বিশটা প্রশ্ন থেকে আপনার পনেরোটা পরীক্ষায় আপনি আসবে। তো প্রশ্ন আউট করতে হবে, কারণ আসে হলো ছত্রিশটা, বিশটা দিবে কিভাবে? এরকম যোগ করলে বড় প্রশ্ন আসে হলো চব্বিশটা। তো যারা এরকম শর্টকাট প্রশ্ন দেয়, একেবারে শর্টকাট প্রশ্ন দেয় যে হ্যাঁ এত কম দিলাম থিওরি, এগুলা থেকে পরে যাই কমন আসবে, এগুলো পরে কমন আসে না। আর কারো ইয়েও নাই যে ওই স্যারের বিরুদ্ধে বলবে যে হ্যাঁ এটা কমন আসে নাই, কারো সময় আছে। তো এই জন্য থিওরিতে যদি ভালো করতে চান, সেটার জন্য ভালো করতে হলে অনেক পড়া দরকার, এ প্লাস পাইতে হলে অনেক পড়তে হবে। এখন এরপরেও কিছু আপনাদের জন্য আমি কিছু কমায় রাখছি, হ্যাঁ, যেমন ধরেন যদি মোটামুটি একটা রেজাল্ট করতে চান, তাহলে এই যে চাপ প্রতিটা সাবজেক্টের এরকম আছে, আমি এটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, কম্পিউটার ও তথ্য প্রযুক্তির সাবজেক্টের থিওরিগুলো এই যে এখানে আপনার ফাইভ স্টার যেগুলো, এগুলো বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এগুলো এই এই নাম্বারগুলো, এইগুলো আমি না আপনার এখানে নাম্বার লিখে রাখছি না, অনেকে তো এই নাম্বার খুঁজে খুঁজে এখান থেকে পাবে না। এগুলো আমি আবার এই আমার যারা অপারেটর আছে ওদেরকে বলবো এগুলাকে, এই নাম্বারগুলাকে ফাইভ স্টারগুলো একসাথে করে দাও, থ্রি স্টারগুলো একসাথে করে দাও, দিয়ে দিব। ওইখান থেকে আপনার বই থেকে এইগুলা কোয়েশ্চেনগুলো খুঁজে নেবেন। আমি চাইছিলাম যে আপনাদেরকে সময় হঠাৎ করে রুটিনটা হয়ে গেল, হয়তো বা আমি পারবো না। আমি এবছর চাইছিলাম আপনাদের নোট বানিয়ে দিতে যে থিওরি কিভাবে লিখলে নাম্বার আসে, কারণ আপনারা ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিচ্ছেন, অনেকেই বলতেছেন আইসা যে এ প্লাস পাবো, আসি সব কমন।
স্যারে যা দিছিল সব কমন, ফার্স্ট ইয়ারে অনেকে পড়ছে আমার কাছে, কিন্তু যাই দেখছে হলো শেষে বি গ্রেড আসছে। কেন? ভালো করে লিখেন নাই। কেন? আপনি তো পড়ে গেছেন ব্যতিক্রম, ব্যতিক্রমের কোয়েশ্চেনগুলো অনেক শর্টকাট বা অনেক কম থাকে, মেইন বই অনেক ডিটেলস থাকে। বা আমরা আমি যখন পড়ছি তিনটা বই মিলিয়ে পড়ছি, এই জন্য আমি অনেক জানি। তা আপনারা তো তিনটা বই মিলিয়ে পড়েন না। তা আমি তিনটা বই মিলিয়ে যদি কিছু প্রশ্ন আপনাদের বানিয়ে দিতে পারতাম, তাহলে সেইগুলো যদি আপনি পরীক্ষা দিতে পারতেন, তাহলে ইনশাল্লাহ দেখা যেত ভালো একটা রেজাল্ট, এ প্লাসের টার্গেট নিতে পারতেন। তারপর আমি চেষ্টা করব যদি পারি তাহলে আপনাদের কিছু প্রশ্নের কিছু প্রশ্নের নোট আমি দিয়ে দিব। আচ্ছা, এখন আপনাদের কোয়েশ্চেন একটু ডিট কোর্স ফিটা নিয়ে একটু আলোচনা করি, পরবর্তীতে আপনাদের প্রশ্নের উত্তর দিব। হ্যাঁ, আচ্ছা, এখন আপনার কোর্স ফি হলো এমনিতে আমার এখানে রেগুলার কোর্স ফি হলো বারোশো টাকা এক সাবজেক্ট, স্পেশাল ব্যাচ পনেরোশো টাকা। এখন আর স্পেশাল ব্যাচে নেওয়া হচ্ছে না, বন্ধ, যেহেতু স্পেশাল ব্যাচের আপনার স্টুডেন্টদের ইয়ে হয়ে গেছে, ওটা নেওয়া হচ্ছে না, ওটা কোর্স বন্ধ। এখন নর্মাল ব্যাচে যে বারোশো টাকা আছে, এটা থেকে যদি আপনি এক সাবজেক্ট পড়েন তাহলে ডিসকাউন্ট বাদ দিয়ে এক হাজার, দুইটা যদি পড়েন এরপরে যত সাবজেক্ট বাড়াবেন পাঁচশো করে অ্যাড হবে, তৃতীয় সাবজেক্টের জন্য পাঁচশো অ্যাড হবে, চতুর্থ সাবজেক্টের জন্য পাঁচশো অ্যাড হবে, পাঁচটা সাবজেক্ট যদি পড়েন পাঁচশো অ্যাড হবে। যত সাবজেক্ট পড়বেন তত অ্যাড হতে থাকবে। হ্যাঁ, যদি আপনি সাতটা সাবজেক্ট পড়েন চার হাজার লাগবে। এখন আপনার তো এতগুলো পড়ার দরকার নেই। management ডিপার্টমেন্টের পড়তে হলে বিজনেস ম্যাথ পড়তে হবে, এটার জন্য এক হাজার। প্রিন্সিপালস অফ finance যদি পড়তে চান পাঁচশো, পনেরোশো টাকায় শেষ। Accounting ডিপার্টমেন্টের যদি করেন তাহলে কটা পড়তে হবে, আড়াই হাজার টাকায় শেষ Accounting. ফিনান্সে ফিনান্সের জন্য দুইটা, হ্যাঁ দুইটা ম্যাথ, আর marketing এর জন্য তিনটা, দুই হাজার টাকা। তাহলে কোর্সগুলো কত হলো? যে ম্যাথ সাবজেক্টগুলো করতে চান management এর জন্য পনেরোশো টাকা, তারপরে মার্কেট ফিনান্সের জন্য পনেরোশো, দুইটা ম্যাথ, আর marketing এর জন্য দুই হাজার, Accounting এর জন্য আড়াই হাজার। যদি এটার সাথে বিজনেস কমিউনিকেশন অ্যাড করেন পাঁচশো আসবে।
যদি অর্থনীতি আইসিটি অ্যাড করতে চান, এগুলো পড়া লাগবে না, এগুলো এমনি ফ্রি ভিডিও দেখলেই আপনার হয়ে যাবে। হ্যাঁ, এই এই এতটুকু আপনাদের খরচ পরীক্ষা পর্যন্ত পড়ার। কারণ আপনি যদি এই চারটা সাবজেক্ট কোনো স্যারের কাছে প্রাইভেট পড়তে যান এক মাস ধরে নেন, তো ওই ওই স্যারের তো আপনার চার ইন্টু পাঁচশো করে যদি বেতন দেন, স্যারের দুই হাজার দিতে হবে। যাতায়াতে গাড়ি ভাড়া লাগবে না? গাড়ি ভাড়া লাগলে তো আড়াই হাজার হবে। আড়াই হাজার টাকা দিয়ে কি আপনার বই শেষ হবে? কোনো স্যার বই শেষ করতে পারবে অফলাইনে? পারবে না। তাহলে এখানে কম খরচে আপনি সর্বনিম্ন রেট, এইরকম রেটে আমি কখনো পড়াই নাই বাংলাদেশে, এইবার ফার্স্ট। যেহেতু এবার 2nd Year স্টুডেন্টদের অনেকেই হয়েছে কি আপনার এই বছর পড়তেছে না, আপনার এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু তারা বুঝতেছে না এই বছরের প্রশ্ন ডিফিকাল্ট হবে, বানায় আসবে, বই থেকে আসবে, জানে না, এই জন্য ডিসকাউন্ট অফারটা। আচ্ছা, আপনাদের আহ আরো কিছু কোশ্চেনের উত্তর দিয়ে দিই। এখানে চ্যাট বক্সের আপনার কমেন্টে আরো কোনো কিছু আছে থাকলে বলেন। আচ্ছা, সাজেশনের পিডিএফ গুলো কোথায় পাবেন? যদি আপনি বিজনেস ম্যাথে ভর্তি হতেন, বিজনেস ম্যাথের গ্রুপ আছে, ওখানে পিডিএফ পেয়ে যাবেন। আর বিজনেস ম্যাথে ইমপ্রুভ দিব, পাশ করার জন্য কি করা লাগে, বিজনেস ম্যাথের একটা ক্লাস হবে আগামী দিন, প্রতিটা সাবজেক্টের উপরে একটা করে দিক নির্দেশনামূলক ক্লাস হবে, ওখানে পাশ করা এবং এ প্লাস পাওয়ার সবগুলো বিষয় আপনার দেওয়া হবে। আচ্ছা, আর পেইড ব্যাচের কোনো গ্রুপে স্টাডি হয় না? আচ্ছা, আর স্টাডি যে হয় না কারণ কি, আপনার ওটা তো স্টাডি গ্রুপ, তো আপনি আপনারা নিজেরাই স্টাডি করবেন, এখানে তো আমি আপনাকে স্টাডি করাতে পারবো না, নিজেরা নিজের নিজ দায়িত্ব করতে হবে। আচ্ছা, আর থিওরি সাবজেক্টের যে সাজেশনটা, ওটার আপনারা ছবি আকারে পাবেন। আচ্ছা, আপনাদের আর কার কোনো কোয়েশ্চেন আছে? আপনাদের একটা সুবিধা হলো প্রতিদিনই আমি আপনাদের আপডেট দিয়ে যাবো। আপনারা যদি যাদের অ্যাবিলিটি নাই পড়ার তাদের জন্য ইনস্ট্রাকশন কি, আপনারা প্রতিদিন যে ক্লাসগুলো হবে পরীক্ষার আগ পর্যন্ত ওই ফ্রিগুলো দেখেও পড়তে পারবেন, কারণ কয়েক লাখ স্টুডেন্ট ফ্রি ভিডিও দেখে দেখেও শেষ করছে। আচ্ছা, আমি একটু দেখি আপনাদের কমেন্টগুলো থাকলে এগুলো পড়ে আপনারা এই এখানে যারা লাইভে আছেন তারা কোন কোন জেলা থেকে কোন কলেজ থেকে আছেন সেটা একটু জানাবেন। হ্যাঁ, যারা প্রাইভেট পড়তে পারবেন না তাদেরও আমি বললাম, আপনারা যদি নিয়মিত যে যেমন আজকে লাইভে আছে মোটামুটি প্রায় জুমে আছেন চুয়ান্ন জন, লাইভে আছেন একষট্টি জন, প্রায় একশো প্লাস স্টুডেন্ট আছেন। নিয়মিত যদি আপনি লাইভে স্টুডেন্ট থাকেন, হ্যাঁ, তাহলে আপনাদের আমি ওই যে নিয়মিত পরীক্ষার আগের রাত পর্যন্ত ক্লাস করাই দিয়ে যাব, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। আহ আচ্ছা, এখানে আপনারা একজন কে কে কোথা থেকে বলতেছেন? মাইমি সিং থেকে, উম, নাম তো লেখেন নাই, সবাই হলো স্যামসাং। হ্যাঁ, পূজা কক্সবাজার থেকে, মনি বরিশাল থেকে, গাজীপুর থেকে নাম লেখে নাই, আহ মুন্সিগঞ্জ থেকে আইফোন, হ্যাঁ নাম লিখে নাই। ঠিক আছে, তাহলে ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। কালকে থেকে আপনাদের ক্লাস শুরু হচ্ছে, প্রিপারেশন নিয়ে নেন। যারা ভর্তি হন নাই টাকা জমা দিয়ে ভর্তি হয়ে পড়া শুরু করে দেন, আর আপনার বন্ধুকে জানিয়ে দেন, আপনার বন্ধুর একটা উপকার করেন। ফারহান, ফারহানা পড়ছেন ফেনী থেকে। আহ আদিত্য রয়, আহ আহ আদ্রিতা, আদ্রিতা বলতেছেন কিশোরগঞ্জ গভর্নমেন্ট কলেজ থেকে। বান্দরবান থেকে তাসফিয়া বলছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাজেশনগুলো যারা ভর্তি নাই তারা ছবি আকারে প্রোফাইলে পাবেন, যারা ভর্তি আছেন পিডিএফ আকারে। লাবণী সাতক্ষীরা থেকে বলছেন, ধন্যবাদ। পিডিএফ আকারে পেয়ে যাবেন সবগুলো সাজেশনে, ছবি আকারে পেয়ে যাবেন ফ্রিতে প্রোফাইলে, প্রোফাইলে পিডিএফ দেওয়া যায় না। আর যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারা পাবেন হলো পিডিএফ আকারে প্রাইভেট গ্রুপে। আর নিয়মিত পরীক্ষার আগ পর্যন্ত ফ্রি লাইভ ক্লাস হবে। যারা ভর্তি হয়ে পড়বেন তারা আমার সাথে কথা বলতে পারবেন, আমার দিক নির্দেশনা সরাসরি পেয়ে যাবেন। যারা ফ্রি পড়বেন তাদের হয়তো সরাসরি দিক নির্দেশনা দিতে না পারলেও যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকি। জামালপুরে অর্নি, জামালপুর আশিক মাহমুদ কলেজ থেকে পড়ছি। ধন্যবাদ সবাইকে, আসসালাম।